100 বিলিয়ন চুরি করছে, ঋণটা ওই যে নিচে 100 বিলিয়ন ডলার ঋণ, 94,000
এটা বলছি তো। তো প্রিয় প্রিয় ভাইয়েরা আমার, 100 বিলিয়ন ডলার যে আপনার ঋণ নিছে, এই কারণে বাংলাদেশের 17.5 কোটি মানুষের প্রতিটা বাচ্চার মাথায় যে আজকে জন্মগ্রহণ করবে তার উপরে ঋণের বোঝা হলো 1,50,000 টাকা। মানে আজকে যে শিশু জন্মগ্রহণ করবে তার মাথায় ঋণের বোঝা থাকবে 1,50,000 কোটি টাকা। তো এই টাকা পরিশোধ করা সম্ভব? আর এই যে 94 বিলিয়ন ডলার যারা বিদেশে পাচার করছে, এদের বিরুদ্ধে তদন্ত করে ধরে কিছু টাকা আনলে তো অন্তত পক্ষে দেশটা বাঁচবে না, বাঁচবে না? তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে সরকারকে বলবো আপনারা সেটার ব্যবস্থা করেন। আপনারা দেখেছেন হাসিনার আমলে যে আইজিপি ছিল বেনজির, হাজার হাজার কোটি টাকার মালিক, সে সর্বসাকুল্যে 2-2.5 কোটি টাকা তার ক্যাপিটাল থাকতে পারে রিটায়ারমেন্টের পরে। আর একজন কাস্টমসের লোক এনবিআর এর মেম্বার ছিল, হ্যাঁ হ্যাঁ, মতিউর হাজার হাজার কোটি টাকার মালিক। এবং ওই দিন দেখলাম যে ইয়ার কেলেঙ্কারি কি ইয়ে ছিল, ওই যে সাগর কেলেঙ্কারি, তার পুতে খাসি কিনা লাইছে 18 লাখ না 16 লাখ টাকা দিয়া, বুঝছেন না? তো তারেও ধরছে, তার বিরুদ্ধেও ইনশাল্লাহ ব্যবস্থা গ্রহণ করবে সরকার, তাদের যাতে প্রপার্টি কনফিসকেট করে সেই জন্য সরকারের কাছে আমার আহ্বান থাকবে। আবার ওই যে ঢাকার পুলিশ কমিশনার ছিল আপনার আসাদুজ্জামান, আসাদুজ্জামানের বিরুদ্ধেও নাকি তদন্ত চলছে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তার পাওয়া গেছে। এইভাবে বহু সচিব আছে, বহু পুলিশ অফিসার এবং অন্যান্য ডিপার্টমেন্টের কর্মকর্তারা আছে, তাদের বিরুদ্ধে যদি অভিযান চালানো হয়, তদন্ত চালানো হয়, তাহলে এই সরকারি কর্মকর্তারা সরকারের চামচাদেরকে, চাটুকারদেরকে সুযোগ দিতে গিয়ে যেই সমস্ত প্রকল্প বাস্তবায়ন করেছে, এই সমস্ত প্রকল্প বাস্তবায়নকারীদেরকে ধরেন, তদন্ত করেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, তাইলেই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আমাদের অনেক শ্রদ্ধা বেড়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অগ্নিসংযোগ হয়েছে, বিভিন্ন জায়গাতে আমার হিন্দু ভাইদের মন্দির সহ কিছু ভাঙ্গা হয়েছে। এই সকল কাজ করছে আওয়ামী লীগের লোকরা, এই সমস্ত কাজ করছে আওয়ামী লীগের লোকরা। আমি বিদেশে ছিলাম, কিন্তু আমি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমার ছেলে যখন এখানে মিটিং করতে আসছি, আমি বলছি যে কোনো জায়গাতে কোনো হিন্দু বাড়িতে মন্দির বা তাদের বাড়ি ঘর কোথাও লুণ্ঠন হবে না। আমি চাইলে প্রাণগোপালের বাড়িটা আগুন লাগিয়ে দিতে পারতাম না, পারতাম নি। আমার মই ছেলে বা চাঁদের কাজীপাড়া জামিরা পাড়ায় আশেপাশে মিল্লা যেই লোক আছে, হাসিনার পতনের পরে একটা বাইতা ছিলি, আমি আমার লোকদেরকে বললে প্রাণগোপালের বাড়ি পুড়ে ফেলতো না? আমি বলছি না, এই রাজনীতি আমি করি না। তে আমার বিরুদ্ধে যতটুকু করার করছে, শুল্লুক কইতে গেলে অনেক লম্বা ইতিহাস। আমার ঢাকায় যে পার্টির নেতৃবৃন্দরা আছে, এরা বলছে যে তার বাসার ঠিকানাটা দেন স্যার, তারে দৌড়াইন আতুর করে লাই। আমি করে তার বাসার তো আমি কোনো সময় গেছি না, তার বাসার ঠিকানাও জানি না। এখন ঠিকানা দিয়ে দিলে তো ধরে লইব, কারণ 4-5 দিন তো দেশে কোনো সরকার ছিল না, চাইলে সব কিছু করতে পারতাম। কিন্তু আমি রেদোয়ান কারো উপর অত্যাচার বা হত্যার রাজনীতি করি না। এই প্রাণগোপাল এমপি হয়েছে, প্রাইমারি স্কুলে তেয়ার আমি তার ভাই ননী গোপাল, আমরা একসাথেই লেখাপড়া করছি, বহু উপকার জীবনে আমি তার করছি। কিন্তু সে হওয়ার পরে তার সাথে তো আমার কোনো শত্রুতা নাই, কোনো কিছু নাই। সে করছে কি, আমার উপরে এই আমার রেদোয়ান আহমেদ কলেজে যাব, তার লোক দিয়া হত্যার উদ্দেশ্যে আমার গাড়ি আক্রমণ করছে, দেখছেন না? আক্রমণ করার পরে আমি কি ছেড়ে দেই না বেটা? আমি মুক্তিযোদ্ধা না? হ্যাঁ, আমি চালান শিখছি না? তারপরে মাথা মুতাতে না দিয়া, সিনার উপরে না দিয়া, একটারে মারলাম পায়ে, আরেকটারে মারলাম হাতে। তো এখন মানু মাইরা লাইতে চাইছি, ওইরকম একটা মামলা আমার বিরুদ্ধে হয়েছে, হাজতে পাঠাইছে, এক মাস পরে জামিনে আইয়া পড়ছি। এখন এই সরকার পরিবর্তনের পরে যে বাদী হয়েছে আর ভিকটিম যে, একে আমরা মামলা তুলালাম। তো আমি বিদেশে, তারা গিয়ে আল্লাহর মূলে মামলাও তুলে লাইছে। বুঝছেন? এই হলো তার চরিত্র। আমি আমার রেদোয়ান আহমেদ কলেজে এই প্রতিষ্ঠান করার পরে আমি আমার বউয়ের সোনা গয়না বিক্রি করা, জায়গা জমি কিনা এই রেদোয়ান আহমেদ কলেজ করে দিছি। আপনারা যারা এই এলাকার মানুষ, আপনারা সবাই জানেন আমার বাড়িতে একটা ছনের ঘর ছিল। আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য করে দালান কোঠা সব কিছু করছি, কিন্তু সর্বপ্রথমে এই চান্দিনা রেদোয়ান আহমেদ কলেজ প্রতিষ্ঠা করি। এই প্রতিষ্ঠানের আমি বিভিন্ন সময় সভাপতি ছিলাম এবং সেটাকে একটা ট্রাস্টভুক্ত প্রতিষ্ঠান করছি। এই জিয়াউর রহমান কলেজ ট্রাস্টের আওতায়, জুবেদা মমতাজ গার্লস হাই স্কুল ট্রাস্টের আওতায়, মাধাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ ট্রাস্টের আওতায় এবং রেদোয়ান আহমেদ কলেজও ট্রাস্টের আওতায়। ট্রাস্টের কমিটি গঠন করার জন্য বিশ্ববিদ্যালয়ে আমি প্রস্তাব পাঠাইছি। আর প্রাণগোপাল অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন নিয়া এই যে হাইকোর্টের রায় আমার ট্রাস্টের পক্ষে দিছে, এই রায়ের বিরুদ্ধে সে মামলা করাইয়া ওটাকে স্থগিত করে দিছে। স্থগিত করে আমার কমিটি বাতিল করে একটা অ্যাডক কমিটি করে দিছে। তার নাম হলো খন্দকার মনির, আপনারা অনেকেই চিনেন তারে। তার নাম হলো মুরগি, তারে আমরা কইতাম মুরগি মনির। এই মুরগি মনিরও রেদোয়ান আহমেদ কলেজের অ্যাডক কমিটি মেম্বার। তারপরে আরেক পোলা কি জানি ওই যে অ্যাডভোকেট শিপন নাকি, তারে করছে সভাপতি।
এখন আমি প্রতিষ্ঠাতা, আমার ওয়াইফ হলো আজীবন দাতা, আমরা কেউ মেম্বার নাই, তারা তারা কমিটি হয়ে গেছে। হয়ে আমার প্রিন্সিপালের সাসপেন্ড, তারপরে তদন্ত কমিটি করে আমারে সহ 4 জনের আসামি দিয়া মামলা, আলমে আছে, দুলালে আছে, এই যে টাডেরার দুলাল, ও আমার বাতিজা আলম, আম করে 4 জনের প্রিন্সিপাল শুদ্ধ, আমারে শুদ্ধা আসামি দিয়া মামলা করে দিছে। আমরা বলে টাকা আত্মসাৎ করছি। আরে বাবা, আমি দস্তখত দিছি, প্রিন্সিপাল তোদেরকে বেতন দিছে 1,40,00,000 টাকা তোদের বোনাস সহ দিছে, মনিরে দুই টাকা খাইয়া ফেলে নাই। হ্যাঁ, কয় অবৈধভাবে এই টাকা উত্তোলন করছে, কারণ আমার সাজা হয়ে গেছে, আমি সভাপতি থাকতে পারি না। মনির কিভাবে দেয়, মনিরের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন যে সিদ্ধান্ত নিয়ে মামলা করছে, এই মামলাও তারা তুলে লাইছে। এখন কি করতাম, তুলে লাইলে তো আর কিছু করণের নাই। তবে
রিজাইন করছে
তো দোসর যারা আছে আমি তারে মাফ করে দিছি। এই না, আরো অনেক কাজ করছে, মুক্তিযোদ্ধা কলেজেও তার লোকই দিয়ে দিছে। আমি বারেরাতে ব্রিক্সের ব্যবসা করি, ইট খোলা চালাই। আমি বহু আগে থেকেই ব্রিকফিল্ডের মালিক, অটো ব্রিকফিল্ডের মালিক, এখানে একটা বাংলা ব্রিকফিল্ডের মালিক। একটা বছর গত সিজনে আমার এই প্রজেক্টে এক ট্রাক্টর মাটি আনতে প্রাণগোপাল দেয় নাই। সমস্ত জায়গাতে পুলিশ দিয়ে আটকাইছে ট্রাক্টর, তারপরে যারা ট্রাক্টর নিবে ওই তাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে গেছে। আরে বাবা, ব্যবসাও করতে দিবি না
খোরশেদের বুদ্ধটা ঠিকই নিছে।
তো দেশ নাই। এই যে আমার পূব দিক দিয়া খোরশেদের ছেলেরও একটা ব্রিকফিল্ড আছে, তার এখানে আওয়ামী লীগের মাস্তান বয় দিয়া মাটি সাপ্লাই দেয়, আর আমারটাতে আনতে গেলে ট্রাক্টর আটকে রাখে। তারপরে আমি বলছি যে সেটা বেচালাম, এই ব্যবসাই করতাম না। তো একজন আইয়া বিন্নাওয়ালা 2 কোটি টাকা দিয়া ব্রিকফিল্ড হয়ে গেছে। আমি যা, কারণ আমার একটা ব্যবসাও সে করতে দিবে না। তো এইটুকু শত্রুতা, তার সাথে তো আমার এমন কোনো সম্পর্ক না যে এই জাতীয় শত্রুতা করতে পারে। কিন্তু তারপরেও আজকে আমার এতটুকু জনসমর্থন এবং লোকজনের এই ছাত্র জনতার আন্দোলনের পরে যে কোনো রকমের ক্ষতি আমি তার করতে পারতাম, করি নাই, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিচ্ছি। কারণ তারে তো সবাই চিনে, তার আত্মাও বাঙ্গালেলে পত্রিকা উঠবো, আর আমি না করে থাকলেও কই রেদওয়ান সাহেব করাইছে, হতো না। তো আমার নিজের ইজ্জতটা বাঁচানোর লাগেও তারে মার দিই নাই, বুঝছেন না কথাটা? যে না তেজ এখানে যদি অ্যাক্সিডেন্ট করে মরেও যায় তাহলে কবে রেদওয়ান সাহেবের গাড়িতে মেরে লেছে, বুঝছেন না? কারণ যেই শত্রুতা সে আমার সাথে করছে, জন্য এই শত্রুতার পরে তো এটা প্রশাসন মনে করতেই পারে, পারে না? কিন্তু তারে আমি মাফ করে দিছি, তার কোনো ক্ষতি আমার দ্বারা হবে না। আমি সেই রক্ত নিয়ে জন্মগ্রহণ করি নাই, সুতরাং তার এটা দেখলাম। এখানে মহিষেল বাজারের চতুর্পাশে নাকি কিছু মস্তান জাগাইছে, পিস্তল লইয়া ঘোরাফেরা করে। যেই সমস্ত ছেলেপেলেরা পিস্তল নিয়ে ঘোরাফেরা করো, আর যেই সমস্ত মানদানরা আমার ছেলের গাড়ির পিছন দিয়া থাপ্পড় দাও, তোমরা মনে করো না যে রেদওয়ান আহমেদ নিঃশেষ হয়ে গেছে। রেদওয়ান আহমেদ বাইচে আছে।
রেদোয়ান আহমেদ বাঁচা আছে, আল্লাহ বাঁচায় রাখছে, আল্লাহ বাঁচায় রাখছে। তোমরা যারা এখানে ড্রাগিস্ট আছো, ড্রাগ নাও বাজারের চতুর্পাশে, আর পাগলের মতো হয়ে বিভিন্ন মানুষের উপর অত্যাচার করো। আমি আজকে তোমাদেরকে হুঁশিয়ার করে দিয়ে গেলাম যে এই দুইজনের কাছে অস্ত্র আছে, কাজীপাড়ার একজনের কাছে অস্ত্র আছে, অস্ত্রগুলা একটা পরিচিত জায়গায় ফালায় দাও। আমি পুলিশে বলবো যে এই অস্ত্রগুলা তোমরা উদ্ধার করে নাও। এই অস্ত্রগুলা উদ্ধার করে তাদেরকে আমি মাফ করে দেব। আর যদি অস্ত্রগুলা আগামী 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে জমা না দেয়, তাইলে তাদের বাড়ি ঘর সমস্ত জায়গাতে মিলিটারিরা আইসা পাছায় বাইরাইয়া পিসপোড়া বান দিয়া এদের কাছ থেকে অস্ত্র চান্দিনাতে।
চান্দিনাতে কোনো নেতা আছে রে?